আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি ডাক্তার কায়সার চ্যানেল থেকে। আমি ডাক্তার রইস মোহাম্মদ কায়সার। বিগত সময়ে আমি ভিডিও দিয়েছি আমার আইডিতে। ভিডিওটা কিসের ছিল? উন্নত জাতের পেঁপে গাছ। সেই পেঁপে গাছ দুই মাস পার হয়ে গেছে। যে সময় ভিডিও করেছি গাছে ফল ছিল না, ফুল ছিল না। বলেছিলাম উন্নত জাতের অল্প সময়ে ফলন দিবে। দুই মাস পরে এসে তার ফলন দেওয়া শুরু হয়ে গেছে। আমি এটা বলার পাশাপাশি এটা কেন লাগাইলাম, কি কেন কারণে লাগাইলাম, বা আপনাদের জীবনে কি লাভ, কি শুধু ভিডিও করাই কি দেখাই কি লাভ? না না, ভিন্ন, একেবারেই ভিন্ন ধর্মী। এটি একটি ঔষধি গাছ, এটি একটি ঔষধি গুণ সম্পন্ন ভেষজ। সেই ভেষজ দিয়ে আপনার জীবনে, আমার জীবনে ওতপ্রোতভাবে জড়িত আপনাকে স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য। এটি বাংলা নাম হচ্ছে পেঁপে, উর্দু নাম রয়েছে পেঁপে, অন্যান্য হিন্দি নাম পেঁপে। তার ইংলিশ নামটা হচ্ছে papaya, বোটানিক্যাল নাম হচ্ছে ক্যারেকা papaya. বোটানিক্যাল নামের উপরেই হোমিওপ্যাথ ডিভিশন যতগুলো কোম্পানি পৃথিবীতে রয়েছে তারা ক্যারেকা পেপেয়া নামক মেডিসিন দিয়েই তাদের স্বাস্থ্যসেবা যাত্রা শুরু করেছে। এবার আসুন, এই ক্যারেকা পেপেয়া আপনার বাড়ির আশপাশে জানেন খালি সবজি হিসাবেই চলে। না না ভাই, এই সবজি একটি ঔষধ, মহা ঔষধ। কিসের মহা ঔষধ? এটি জন্ডিসের উপরে চমৎকার কাজ করে থাকেন। যে প্রকারের জন্ডিসই হোক তাতে আপনাকে সেবা দিবে। কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে, কুষ্ঠ পরিষ্কারক হিসাবেও আপনাকে সেবা দিবে। এটি আবার আপনার পেটের আলসার, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি হয়, এটার মধ্যে পেপেন নামক একটি ঔষধি গুণ রয়েছে। এই পেপেন পেপটিক আলসারের উপরে ব্যবহার করে থাকেন এলোপ্যাথ ভাই ও বন্ধুগণ, এলোপ্যাথ কেমিস্টগণ। গ্যাস্ট্রিকের চরম ঔষধ। আপনার এই গাছের পাতা, ডাটা, পেঁপে, কচি হোক পূর্ণ বয়স্ক হোক, পাকা হোক, সেটা তো ফল আকারে খাবেনই, ওষুধ হিসাবেও খাবেন। পেঁপের কষ, এটা এক এক ধরনের পেপেন, এই কষ মাত্র দু ফোঁটা কষ একশো মিলি বিশুদ্ধ পানিতে মিক্সার করে আপনি নাস্তা খাওয়ার পর চিনি সহ খেয়ে নেবেন। গ্যাস্ট্রিক শেষ পাঁচ সাত দিনের মধ্যেই, দুবার খান। চরম গ্যাস্ট্রিক যাদের, আলসারের মতো অবস্থা, জ্বালা পোড়া, এটি এই নিয়মে খেয়ে যাবেন। বিশ দিন খান, পাঁচ দিনের মধ্যেই ফল আসা শুরু হবে, উপকার পাওয়া শুরু হবে। কিন্তু একটু ধৈর্য ধরে বিশটা দিন খেয়ে যান। যদি এটাও না পারেন, কাঁচা পেঁপে ভর্তা করে খেয়ে যান। কাঁচা পেঁপে সবজি আকারে যে কোনো মাছ বা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, গোশতের সাথেও খেতে পারেন। এই পেঁপে এমনিও চিবিয়ে খেতে পারেন, অর্থাৎ খাইলেই পরে আপনার লাভ হবে। হার্ট এবং লিভার সমস্যার কারণে যাদের শরীর বুক জ্বালা করে, এই জ্বালা নিবারণ নিবারণের জন্য কেরেকা পেঁপেয়া একেবারেই আপনার একজন মুরব্বী ডাক্তার হিসাবে আপনাকে সেবা দিবে। দুইবার খান অন্তত পক্ষে, তিনবার খাইলেও ক্ষতি নাই, যদি সময় হাতে না থাকে দুইবার খান। যে কথা বললাম, পাতা খাবেন কিভাবে? পেঁপে নাই গাছে, পেঁপের কথা বাদ। এই যে দেখুন পাতা, সুন্দর পাতা, এই পাতাগুলো শুকিয়ে নিতে পারেন। পাঁচ গ্রাম পরিমাণ শুকনো পাতা এক গ্লাস পরিমাণ পানিতে ভিজিয়ে এটার সাথে চিনি দিয়ে খেয়ে নিন। খাওয়ার পর কয়দিন? বিশ দিন, সর্বোচ্চ দুই মাসও খেতে পারবেন, ক্ষতির কোনো কারণ নেই। এইভাবে শুকনো পাতার রসও কুচি কুচি করে কেটে একটু পানি মিশিয়ে চার চামচের দুই চামচ রস করে নিন। এই রসের সাথে চিনি পরিমাণ মতো আপনার সুবিধা মতো মিশিয়ে খেয়ে নিন খাওয়া দাওয়ার পর। ইনশাআল্লাহ এইভাবে বিশ দিন যে সমস্যাগুলোর কথা বললাম এগুলোর উপকার তো হবেই। যাদের জীর্ণ স্বাস্থ্য, পেটের পীড়ায়, উদরাময়ের কারণে কেউ কেউ এলাকায় বলে তো সূতিকা হয়েছে, ন, নাম দেবার দরকার নেই, পেটের পীড়া বলছি, উদরাময় বলছি, স্বাস্থ্য শেষ, এটা নিয়মিত এইভাবে খেয়ে যান, স্বাস্থ্য ফেরত পাবেন। আপনাকে এটার মধ্যে কোনো কেমিক্যাল নয়, এটার মধ্যে কোনো শোভা সন্দেহের কিছু নেই। আল্লাহ বিশ্বাস করে দিয়েছেন, বিশ্বাস করে খাওয়ার জন্য। আল্লাহকেও মানুন, গাছটাকেও সেবন করুন, বিশ্বাস করুন রোগ মুক্তির জন্যই আল্লাহ আমাদের দুনিয়াতে সকল কিছুই দিয়েছেন, কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটা যদি বিন্দু ভালো লেগে থাকে, ভিডিওটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন। পরবর্তী ভেষজটা আবার দেখা হবে। আপনাদের স্বাস্থ্য সেবা তিরিশ বছর পর্যন্ত দিয়েছি টাকার বিনিময়ে, এখন চ্যানেলের মাধ্যমে উন্মুক্ত করে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। শেয়ার করবেন, অন্যকে উপকার করবেন। যেহেতু আমি কার্পণ্য করি নাই, আপনার প্রয়োজন নেই, অন্য স্বাস্থ্য সেবাটা পেয়ে থাকুক এ আশাবাদ রেখে আমার এই ভেষজের কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে ইনশাআল্লাহ।